কুষ্টিয়া দৌলতপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরত্বের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন ও কটূক্তির প্রতিবাদে কুষ্টিয়ার দৌলতপুরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে উপজেলা স্বেচ্ছাসেবক দল। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাসুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকালে উপজেলা বাজার থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি শেষ হয় থানা বাজারে এসে। পরে সেখানে সংক্ষিপ্ত পথসভায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাশেদুল হক শামীম এর সভাপতিত্বে ও সদস্য সচিব আসাদুল হক আসাদ এর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আতাউল, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মাসুদুজ্জামান রুবেল সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে রেজা আহমেদ বাচ্চু মোল্লা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে এনসিপির নেতাকর্মীদের কটূক্তির তীব্র প্রতিবাদ জানিয়ে নিজ দলের নেতাকর্মীদের আগামী নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করার নির্দেশ দেন।